এই আজকের এই মে ডে ভ্লগে আপনাকে স্বাগতম। কিন্তু মে ডে মানে হচ্ছে ছুটির দিন। দেখতে পাচ্ছেন বনশ্রীর কি অবস্থা। গতকালকে বনশ্রীতে আমাদের দুই বাইকার ভাই অটোর ধাক্কায় বাসের নিচে পিষ্ট হয়ে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আজকে আমি আপনাকে দেখাবো যে আসলে বনশ্রীতে অটোর কি অবস্থা। খালি বনশ্রীতে না, ঢাকার যে রাস্তা রয়েছে, রাস্তায় আসলে অটো কিভাবে চলে। অটোর প্রথম ইনসিডেন্ট হিসেবে আমরা জানি বনানী ব্রিজে বাইকারদের উপরে হামলা। বাইকাররা কিন্তু তাদেরকে কিছু করে নাই, কিন্তু এই অটোরা হচ্ছে তাদেরকে খালি খালি মারধর করে রাস্তায় সবার সামনে। এই যে ভাই আরেকজন আছে উল্টা রাস্তায় আসতেছে। আসলে খালি অটোওয়ালাদের দোষ কি দিব, সবারই একটু সচেতন হয়ে চলা উচিত। আজকে ছুটির দিন, অটো হয়তো কম থাকবে, কিন্তু যেদিন আমরা প্রত্যেকদিন অফিসে যাই, অফিসের যে রাস্তার যে ট্রাফিক থাকে, এই রাস্তাটা পুরো ভরপুর থাকে। এই রাস্তার ভিতরে মাঝখান দিয়ে অটো যেভাবে চালায় সেভাবে আসলে দেখাতে পারলে ভালো হতো, কিন্তু আমি ওয়ার্কিং ডেতে ক্যামেরা নিয়ে বেরোতে পারি না। তাই আজকে জাস্ট আপনাদেরকে ট্রেলার দেখানোর ইচ্ছা করি। দেখছেন তো কেমনে টানটা দেয়, ওদের কোনো কেয়ার নাই। ট্রাফিক পুলিশ যারা আছে তারা আসলে কিছুই বলে না। এই দেখেন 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 কিভাবে করতেছে, দেখেন।
আমি গতকালকে নিহত দুই ভাইয়ের মাগফিরাত কামনা করছি, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাদের গুনাহ খাতা মাফ করে দিক। কিন্তু আসলে তাদের দোষ কতটুকু ছিল রিপোর্টটা আপনারা পড়েছেন কিনা আমি জানি না। 10-15 কিলো স্পিডে যে এরকম ঠিক একটা অটো, এরকম অটো তাদেরকে ধাক্কা দেয় এবং তারা বাসের নিচে চলে যায়। সে যেটা যে কারোর সাথে হতে পারে, আমার সাথে, আপনার সাথে, যে কোনো সময় হতে পারে। এই বাড্ডা রাস্তায় টোটালি আসলে যে কি অবস্থা এখন তো যারা চলাফেরা করে তারাই বোঝে। আমি খুব স্লো রাইডার, খুব ফাস্ট রাইড করি না, সাবধানে রাইড করার ট্রাই করি, দেখে শুনে রাইড করার ট্রাই করি। কিন্তু আসলে রাস্তার যে অবস্থা দেখেন, রাস্তা আটকে বসে আছে, এখানে যাত্রী তুলতেছে বাস, কাকে রেখে কাকে বলবো। দুইজন পরপরই প্যারালালি যাচ্ছে একটা ইউলুপে, দুটো ট্রাক, কিছু বলার ক্ষমতা নাই। সবাই তার নিজের জন্মগত অধিকারে প্রাপ্ত রাস্তা মনে করে। এই বাসগুলি যাত্রী নেওয়ার জন্য আসলে কখনোই মহাখালী আপনি খালি পাবেন না, নামটাই খালি পাবেন। দেখলেন, দেখলেন এই যে আলিফ, গাড়ির নাম্বার প্লেট কই? এই যতটুক দোষ বাসের ততটুক দোষ ঠিকই এই প্যাসেঞ্জারদের, যারা আসলে এভাবে রাস্তার মাঝখানে অনিরাপদভাবে যানবাহনে ওঠেন। মে দিবস উপলক্ষে এখানে কোনো সার্জেন নেই, এই নিয়ে তিনবার দেখাইলাম। FZS V2 maybe 2014-তে রিলিজ হয়েছিল, এখন পর্যন্ত নতুন গাড়ি পাওয়া যায়। কি হয় ভাই, কোনো আপগ্রেড নাই, কিছু নাই, মানুষ কেনেও। মাঝখানে একটা ভাঙ্গা আছে, হাতির ঝিলের মতো জায়গায় অনেকগুলি ভাঙা। ভাইজান উল্টা কি ভাইজানের কোনো বিকার নাই, ভাইজান উল্টা একদম। একদম অনিরাপদ এবং একদম ঝামেলাপূর্ণ একটা জায়গা। এখানে পায়ের উপরে বাইক উঠায় দেওয়া সহ বহুত কিছু দেখছি। তো বলতে পারেন আর কি একটা সার্কাস, ঢাকা শহরের সার্কাস।
দেখেন বাড্ডা রোডের অবস্থা, এই যে উল্টা অটো, বাইক, এমন কিছু নাই যে আসে না। এদের জন্য আমাদের মানিজ্য যায়। আর দেখেন রাস্তার মাঝখান দিয়ে অটো, ময়লার গাড়ি, ভ্যান ধাপ করে ঢুকে পড়বে, আপনি টেরও পাবেন না। বৃষ্টি আসতেছে, আমাকে ভাগতে হবে। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি।